আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের সাথে আমি আছি ওবায়দুল ইসলাম। আজকে বরাবরের মতো বাংলা দ্বিতীয় পত্রের বর্ণের উচ্চারণ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক এ ধ্বনির উচ্চারণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। দেখো, এ ধ্বনির যে উচ্চারণ আছে এখান থেকে স্পেশালি প্রশ্ন আসে। প্রশ্নটা আসে কোত্থেকে? অধ্বনি অথবা এ ধ্বনি, স্পেশালি এই দুইটা থেকে প্রশ্ন আসে বিভিন্ন এক্সামে। তো এ ধ্বনির যে উচ্চারণটা আছে এটা হয় দুই রকমের, এটা হয় দুই রকমের। কয় রকম ভাই? দুই রকম, ওইটার মতোই বাট একটু ভিন্ন। একটা হচ্ছে সংবৃত, একটা বিবৃত। দেখো, আমরা অধ্বনির মধ্যে পড়েছিলাম যেটা বিবৃত এটা স্বাভাবিক, যেটা সংবৃত এটা হচ্ছে উধ্বনির মতো পরিবর্তন হয়। বাট এখন যখন আমরা এ ধ্বনিতে আসলাম তখন দেখি কি, যেটা তোমার সংবৃত, এ ধ্বনির ক্ষেত্রে সংবৃত যেটা এটা হচ্ছে স্বাভাবিক, আর যেটা বিবৃত এটা হচ্ছে এ এর মতো উচ্চারিত হয় বা অস্বাভাবিক। কথা বুঝছো? অর্থাৎ যেটা বিবৃত একটু উল্টা, বিবৃত যেটা এটা এ হয় না, এ হয়, এ মৌলিক স্বরধ্বনির এ আছে না, ওইটার মতো হয়। আর যেটা সংবৃত ওইটা স্বাভাবিক হয়। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা প্রশ্ন আসে। যেমন অনেক সময় প্রশ্ন আসে যে শব্দের অন্তে এ থাকলে সেই এ কি হয়, এটা কি সংবৃত হয় নাকি বিবৃত হয়? দেখো, আমি এখানে লিখছি যে শব্দের অন্তে, অন্তে মানে কি ভাই? শেষে। অন্তে মানে কি? শেষে। শব্দের অন্তে এ মানে আমরা যা লিখছি একেবারে শর্টকাটে লিখছি, ঠিক আছে? শব্দের অন্তে এ কি হয় ভাই? সংবৃত হয়। কি হয়? সংবৃত হয়। শব্দের অন্তে এ, অন্তে মানে কি? এই যে দেখো এ, আমরা যদি পথে এটা যদি লিখি তাহলে কি লিখবো? প যোগ থ যোগ এ, ঠিক না? এটা কই ভাই? এটা কি মাঝে? আমার চোখে দেখা যায় বেটা, আমার চোখে কি দেখতেছি? এটা শেষে, কিন্তু তোমার চোখে কি মাঝে মনে হইতেছে? এই যে পথে, তার মানে মাঝে। না ভাই, আমরা যখন কোনো শব্দ ভেঙে লিখি তখন কারটা পরে বসে, কারটা পরে বসে। তাহলে এই যে এ আছে এটা কোথায়? এটা হচ্ছে শেষে। তাহলে আমাদের দেখার বিষয় হচ্ছে যদি কোনো শব্দের অন্তে বা শেষে যদি এ থাকে তাহলে সেটা কি হয় ভাই? সংবৃত হয়, ঠিক আছে? পথে, তারপর হচ্ছে ঘাটে, দোষে গুণে, পথে ঘাটে দোষে গুণে, খেয়াল রাখবা খুব ভালো করে। তারপরে হচ্ছে তৎসম শব্দে, কি শব্দে ভাই? তৎসম শব্দের প্রথমে আমরা যে তৎসম শব্দগুলো আছে, তৎসম শব্দ কি এ সম্পর্কে যখন আমরা শব্দ ভাণ্ডার সম্পর্কে আলোচনা করব তখন তৎসম শব্দের সম্পূর্ণ ব্যাখ্যা আমরা দিব। দেখো, তৎসম শব্দের প্রথমে যদি থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে সংবৃত। যেমন দেশপ্রেম শেষ, দেশপ্রেম, বর্তমানে তো দেশপ্রেম শেষই থাকার বললাম, দেশপ্রেম শেষ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি তৎসম শব্দের প্রথমে দেশপ্রেম শেষ, সরি দেশপ্রেম শেষ না, দেশপ্রেম শুরু বর্তমানে। আচ্ছা যাই হোক, দেশপ্রেম শেষ, এটা কি তৎসম শব্দ। এই দেশ একটা তৎসম শব্দ, প্রেম একটা তৎসম শব্দ, শেষ একটা তৎসম শব্দ। এগুলোতে কি হবে ভাই? এগুলোতে সংবৃত হবে। একটা বিষয় মনে রাখবা, আমি কিন্তু সবগুলো উদাহরণ এখানে দিচ্ছি, ঠিক আছে? যদি আসে তাহলে এই তিনটা উদাহরণ থেকে আসবে, এটা মাস্ট বি মনে রাখো, ঠিক আছে? যদি তোমার এ ধ্বনির উচ্চারণ থেকে প্রশ্ন আসে, এখান থেকে আসবে, বাইরে থেকে আসবে না, 100-তে 100% ধরে রাখো, ঠিক আছে? তাহলে দেশপ্রেম শেষ। তৎসম শব্দর প্রথমে যদি এ থাকে, যে এ পাচ্ছি আমরা, সেটা হচ্ছে তোমার কি? সেটা হচ্ছে সংবৃত উচ্চারণ। দেখো, এ লট অফ টাইম মানে অসংখ্যবার যেটা আসছে সেটা হচ্ছে একাক্ষর সর্বনাম পদে একই হয়। প্রশ্নটা এরকম ছিল, আমি দিছি শুধু এখানে একাক্ষর সর্বনাম পদে কি হয় ভাই? একাক্ষর সর্বনাম পদে এ সংবৃত হয়, এ সংবৃত হয়। এটা কি আরো ভুলে যাবে ভাই? একাক্ষর সর্বনাম পদ, ঠিক আছে? যেমন কে, সে, যে, এটা একটা অক্ষর। আমরা অক্ষর কি পড়ছিলাম একটু আগে? আমরা পড়েছিলাম না অক্ষর কি? এক অক্ষর মানে এক প্রয়াসে উচ্চারণ করা যায়, এক প্রয়াসে উচ্চারণ করতেছি না আমরা কে, ঠিক আছে না? তো একাক্ষর সর্বনাম পদে এ সংবৃত হয়, এ কি হয় ভাই? সংবৃত হয়। হ ধ্বনির পরের ধ্বনি, দেখো কোনো শব্দের মধ্যে হ আছে, ঠিক আছে? এই যে হ ধ্বনির পূর্বের ধ্বনি, হ ধ্বনির পূর্বের ধ্বনি, অর্থাৎ হ যদি পরে থাকে, হ যদি পরে থাকে, অর্থাৎ আগে এ আছে পরে আছে হ, পরে আছে হ, তাহলে সেটা কি হবে? সংবৃত হবে, দেহ কেহ। তারপরে আসো, এ আছে প্রথমে, কি আছে ভাই? এ, তারপরে আছে রস্যই অথবা রস্য, রস্যই অথবা রস্য, তাহলে কি হবে? সেটাও সংবৃত হবে, সেটাও সংবৃত হবে। কি? দেখি রেণু বেলুন, দেখি রেণু বেলুন। যেমন আমরা এখানে কি প্রথমে কি আছে? এ আছে, পরে কি আছে? পরে আছে রস্যই, রস্যই, ঠিক আছে? এখানে কি আছে? এ আছে, পরে আছে কি? রস্য, ঠিক আছে? এ আছে, রস্য আছে, তাহলে এটা কি ভাই? এটা হচ্ছে সংবৃত, এটা কি? সংবৃত। আশা করি এই ধ্বনির সংবৃত যে উচ্চারণ সেটা আমরা ভালোভাবে শিখতে পারছি। দেখো, এখন আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এ ধ্বনির বিবৃত উচ্চারণ। আমরা পড়েছিলাম এ ধ্বনির সংবৃত উচ্চারণ, এখন পড়ছি এ ধ্বনির বিবৃত উচ্চারণ। বিবৃত মানে কি ভাই? ভুলে গেছো? বিবৃত মানে হচ্ছে মানে অস্বাভাবিক। এখন আর এ ধ্বনির ক্ষেত্রে স্বাভাবিক উচ্চারণ না। বিবৃত মানে হচ্ছে তোমার এটা এর মতো, মানে মৌলিক যে ধ্বনি আছে এ, ওইটার মতো উচ্চারণ হবে। যেমন খাঁটি বাংলা শব্দে দেখো, খাঁটি বাংলা শব্দের একই হয়, এরকম বিভিন্ন প্রশ্ন বিভিন্ন এক্সামে আমি পাইছি। তো খাঁটি বাংলা শব্দে একই হয় ভাই, খাঁটি বাংলা শব্দে, খাঁটি বাংলা শব্দে কি হয় ভাই? খাঁটি বাংলা শব্দে কি হয়? বিবৃত। খাঁটি বাংলা শব্দে বিবৃত হয়। যেমন খেমটা একটা খাঁটি বাংলা শব্দ, তেলাপোকা, টেপসা, তেনা, দেওর, এগুলো হচ্ছে খাঁটি বাংলা শব্দ ভাই। খাঁটি বাংলা শব্দ কি? প্রশ্ন আসে না? খাঁটি বাংলা শব্দটা হচ্ছে তদ্ভব শব্দ। আমরা তদ্ভব শব্দটা খাঁটি বাংলা শব্দ বলি, তাই না? আমরা যখন বাংলা ভাষার শব্দ ভান্ডার নিয়ে আলোচনা করব তখন খুব ভালো করে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে তেলাপোকা, টেপসা, তাহলে খেমটা, এটা খেমটাটা এরকম হবে মূলত। এর উচ্চারণটা কি ভাই?
উচ্চারণটা হচ্ছে এরকম, খেমটা, খেমটা, ঠিক আছে? এই যে এর মতো উচ্চারণ হয়েছে, ঠিক আছে? খেমটা, বোঝা গেছে? তারপরে আসো, দুই অক্ষর বিশিষ্ট, দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম। আমরা পড়ছিলাম এক অক্ষর বিশিষ্ট সর্বনাম পদে একই হয়, সংবৃত হয়, তাই না? কিন্তু প্রশ্ন হচ্ছে যদি দুই অক্ষর বিশিষ্ট হয় তখন কি করবা? যেমন দুই অক্ষর বিশিষ্ট শব্দ হচ্ছে এ, তো। আমরা অক্ষর কি বলছিলাম যে অক্ষর হচ্ছে এক প্রয়াসে উচ্চারণ হবে, কি? এ একটা উচ্চারণ, একটা হচ্ছে তো, মানে দুইটা দুইবারে আমরা উচ্চারণ করছি না, এখানে দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম, ঠিক আছে? হে, ন। তাহলে দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম পদে এটা কি হয়? বিবৃত হয়, তাই না? আচ্ছা, তাহলে কি হচ্ছে এখানে? এত, হেন, কেন, এটি মূলত বিবৃত, ঠিক আছে? কেন, কেন এরকম হবে, এই যে এটা হচ্ছে কেন এর মতো উচ্চারণ হবে, ঠিক আছে? তারপর হচ্ছে বিশেষ দ্রষ্টব্য। দেখবা আমি যতগুলো জায়গায় বিশেষ দ্রষ্টব্য দিই সেগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কি? কিন্তু ব্যতিক্রম, কিন্তু কি ব্যতিক্রম, ব্যতিক্রম কি? জেথা সেথা আর হচ্ছে হেথা, জেথা সেথা হেথা। দেখো এই জেথা সেথা মানে জে থা দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম, তাই না? হে তা, তারপরে হচ্ছে সে থা, দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম। বাট দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম হওয়া সত্ত্বেও এখানে কি হবে না ভাই? এটা বিবৃত উচ্চারণ হবে না, এটা বিবৃত উচ্চারণ হবে না। কি হবে এটা? এটা হচ্ছে সংবৃত উচ্চারণ, মানে স্বাভাবিক, এটা স্বাভাবিক উচ্চারণ, এটা কি? স্বাভাবিক উচ্চারণ। তারপরে হচ্ছে আসো এ, প্রথমে এ আছে, তারপরে আছে অনুস্বার বা চন্দ্রবিন্দু, ঠিক আছে? তাহলে প্রথমের যে এটা থাকবে সেটা আর সংবৃত উচ্চারণ হবে না, হবে কি? বিবৃত উচ্চারণ। কেমন? যেমন তোমার হচ্ছে খ্যাংরা, এখানে খ্যাংরা এ আছে, তারপরে আছে অনুস্বার, তারপরে কি আছে ভাই? অনুস্বার। তাহলে এটা কি হবে? একটা বিবৃত উচ্চারণ। ঠিক এরকম আমরা যদি দেখি চ্যাংরা, তারপরে হচ্ছে গেজেল, তারপরে স্যাঁতসেঁতে, এগুলো কি হবে ভাই? কি হবে? বিবৃত উচ্চারণ হবে, তাই না? তারপরে আসো 1, 11, 13, এরকম যত এক যুক্ত শব্দ আছে, ঠিক আছে, সবগুলো কি হবে ভাই? সবগুলো হচ্ছে উচ্চারণ হবে বিবৃত উচ্চারণ। সবগুলো কি হবে? বিবৃত উচ্চারণ। যেমন একতলা, এক ঘরে, ঠিক আছে, এক যুক্ত মানে 111, ঠিক না? এরকম যত 1, 11 যুক্ত শব্দ আছে, সবগুলোতে কি হবে ভাই? সবগুলোতে হবে তোমার কি? বিবৃত হবে, তাই না? তারপরে আসো ক্রিয়াপদের বর্তমান কালের অনুজ্ঞায়। দেখো অনুজ্ঞাটা কি? আমরা অনুজ্ঞা কি সবাই জানি যে অনুজ্ঞা হচ্ছে কাউরে আদেশ নিষেধ এরকম কোনো কিছু করা, তাই না? হ্যাঁ, এমনই কিছু বলা। যেমন এমন যদি কোনো অনুজ্ঞা আমরা পাই, তাহলে সেখানে যদি এ থাকে, সেখানে কি থাকে ভাই? সেখানে প্রথমে যদি এ থাকে, সেই এটার সংবৃত উচ্চারণ হবে না, সেটা হবে বিবৃত উচ্চারণ। কেমন? যেমন দেখো, এটা হচ্ছে একটা কাল, ক্রিয়ার কাল। আর এটা কি? আমি বলতেছি, তোমার বলতেছি দেখো, মানে ভিডিওটা দেখো, মানে কি তোমার আমি অনুরোধের মতো করতেছি, তাই না?
আচ্ছা, তাহলে দেখো বা আদেশ করতেছি, এটা একটা কি? এটা হচ্ছে একটা অনুজ্ঞা, এটা একটা অনুজ্ঞা। আর এটা কি? অনুজ্ঞাটা সবসময় বর্তমান কালে হয়, ঠিক আছে? বর্তমান কালে হয়, ঠিক আছে? অনুজ্ঞা বর্তমান অথবা ভবিষ্যৎকালে হয়, অতীতকালের কোনো অনুজ্ঞা নাই। বিষয়টা খুব ভালো করে মনে রাখবা, ঠিক আছে? তারপরে দেখো, দেখো এটা কি কেমন হবে? এই যে এরকম হবে, ঠিক আছে? দেখো, এখানে এর মতো উচ্চারণ হবে, এর মতো উচ্চারণ হবে। আশা করি যদি কেউ মনোযোগ দিয়ে আমাদের এ ধ্বনির উচ্চারণের নিয়মটা খুব ভালো করে ক্লাসটা করে, তাহলে এ ধ্বনি সম্পর্কিত যত প্রশ্ন উত্তর আছে ইনশাল্লাহ সবগুলো কমপ্লিট হবে। এবং যত কম্পিটিটিভ এক্সাম আসুক না কেন, যত কঠিন প্রশ্নই আসুক না কেন, যদি ভালো করে ক্লাসটা করে থাকে ইনশাল্লাহ এ ধ্বনির কোনো প্রশ্নে অন্ততপক্ষে কনফিউশন সৃষ্টি হবে না, খুব সহজে তোমরা উত্তর করতে পারবে বলে আমি বিশ্বাস করছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।